প্রকার তালিকাটা বেরোবে? সাত দিন তো বাড়ানো হলো।
সাত দিন বাড়িয়ে কি হবে? সাত দিন is two little, যৎ সামান্য। নিজেদের দোষ ঢাকার জন্য সাত দিন করেছে, আমার আপনার বাংলার মানুষের জন্য করেননি। শুভঙ্কর সরকার প্রদেশ সভাপতি একাধিকবার বলেছেন তিরিশ দিন মিনিমাম বাড়ানো উচিত ছিল। আপনাদের গাফিলতি ঢাকার জন্যে আপনারা এটা করেছেন।
আজকে স্পেশাল অবজারভার
আপনাদের মানে কাকে বলছেন?
বলছি যে
বলুন,
একটা অবজারভেশন করলো,
আপনারা একটা অ্যাপের কথা, আচ্ছা
এই উনি বলবেন।
এক মিনিট, স্পেশাল অবজারভার একটা অবজারভেশন নিজেই বললো যে সাত দিন বাড়াতে তাদের অনেক সুবিধা হয়েছে। এর থেকে আর কি কি ক্লিয়ার হতে পারে যে তিরিশ দিন যে সময়টা ছিল, যেটা ওরা প্রথমে দিয়েছিল, যে এখন বাড়ানোর পরে তার মানে ওদের ওনাদেরও সময়টা লাগবে।
হুম,
তো আজকের দিনে আমরা এটাই বলছি যে আপনাদের প্রসেসটা, আমরা সবসময় কংগ্রেসের তরফ থেকে একটাই কথা বলেছি যেটা ঠিকভাবে হোক। তো ওনারা যখন স্বীকার করছে যে ওনাদের আরও সাত দিন লাগছে, তার মানে ওনাদের আরও টাইম লাগার কথা। তো এটা ওরা ওপেনলি বলতে পারছে না, সেই জন্যই আজকে আমরা কংগ্রেসের তরফ থেকে বলেছি মিনিমাম তিরিশ দিন বাড়ানো হোক।
বলুন।
বলছি যে আপনি একটা অ্যাপের কথা বলছিলেন যেটার মাধ্যমে গণনা ফর্মের ছবি তোলা হচ্ছে, সেই অ্যাপটার নাম যদি একটু কাইন্ডলি বলেন।
হ্যাঁ, একদম। ওই অ্যাপটা খুঁজে বার করুন, ওটা অ্যাপ এখানকার খুব একজন বড় মানুষের অ্যাপ, খুঁজে বার করে সব ছবি হতে যাচ্ছে। কি ডেটাবেসটা তো দেখুন, এনুমারেশন ফর্মে যা থাকে সেটা ইলেকশন কমিশনের প্রপার্টি। এটা হচ্ছে এটা হচ্ছে রাস্তায় ঘুরে বেড়ানোর জন্য নয়।
নাম নিচ্ছেন না কেন? ক্যামেরার দিকে ভয়
আমরা বলে দিয়েছি বলে দিয়েছি আমরা মেনশন করে কমপ্লেন করে বলে দিয়েছি, ডিএমরা ইনকোয়ারি করছে।
প্রেসের সামনে একটু বলুন, না হলে পরে কি আপনারা কি তাহলে ভয় পাচ্ছেন?
ওটার নাম হচ্ছে দিদির অ্যাপ, বুঝতে পেরেছেন? ভালো করে খোঁজ নিয়ে দেখুন, ছবি তুলছে।
সেরকম তো কোনো নেই অ্যাপ, নামটা একটু বলুন।
হ্যাঁ, আমি বলে দিলাম তো দিদির অ্যাপ,
এই তো বললো তো।
দিদির অ্যাপ বলে তো কোনো অ্যাপ নেই।
দেখুন খুঁজুন ভালো করে, ভালো করে
ভালো করে খুঁজুন, ভালো করে।
দিদির অ্যাপের নেতা তাহলে কাকে বলছেন?
খুঁজুন। ছবি তুলছে, ছবি তুলে এনুমারেশন ফর্ম সেখানে ঢোকানো হচ্ছে, এলাকা এলাকাটা চলছে। আমরা বহুবার বলেছি এটা বন্ধ করতে হবে এগুলো। ইলেকশন দেখুন, এনুমারেশন ফর্ম আপনার আপনার এনুমারেশন ফর্ম ওটা তো আর আমার প্রপার্টি না, ওটা আপনার প্রপার্টি, ইলেকশন কমিশনের প্রপার্টি। এটা ডেটাবেস তৈরি করার জন্য ইলেকশন কমিশনের যদি বসে থাকেন এনুমারেশন ফর্ম, বিএলওরা দিচ্ছেনই বা কেন? কোন কোন কীভাবে দিচ্ছেন এগুলো ইনকোয়ারি হচ্ছে না কেন? ইআরও কী করছে ওখানে বসে? এডিট অপশান কার কাছে? আমি আপনাকে আর একটা পয়েন্ট ধরিয়ে দিচ্ছি, এডিট অপশান কার কাছে থাকে? আমার আপনার কাছে আছে? আছে হচ্ছে ইআরওর কাছে। আমরা বলেছি এই এডিট অপশানের অডিট করতে হবে। অনেক dead voter, permanently shifted voter এবং not traceable voter নিয়ে রাজনীতি চলছে পশ্চিমবঙ্গের মাটিতে। এটা যাতে বন্ধ হয় এবং সুনির্দিষ্ট করে যাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এসআইআর হয় এবং পিরিয়ডিক্যাল লিস্ট টাঙাতে হবে। ইলেকশন কমিশন কি মনে করে কি ইলেকশন কমিশনের দায়িত্ব নয়, আমার আপনার দায়িত্ব? এদেরকে আমরা বলেছি যে তোমরা ভাই এলাকা এলাকায় বুথে ঘুরছো, তোমাদের লোক, তোমরা কেন কে ডেড, কে পার্মানেন্টলি শিফটেড, কে এন্টি ভোটার, কেন বাংলার মানুষ তার এলাকায় জানতে পারবে না? তার জন্য তোমরা কি করেছো?
আসলে জাস্ট একবার একবার ক্লারিফাই করে নেবো, দিদির
বলছি দিদির অ্যাপ, আশুতোষ, দিদির অ্যাপ যেটা বলছো, সেই দিদির অ্যাপের ছবিটা কারা তুলছে?
হ্যাঁ,
সেটা কি বিএলওর উপস্থিতিতেই ছবি তোলা হচ্ছে নাকি বিএলওদের
তুলে কি ওই অ্যাপে পাঠানো
অনেক
অন্তর্গত
হচ্ছে, আপলোড হচ্ছে?
জায়গায় অনেক জায়গায় বিএলওদের উপস্থিতিতে তোলা হচ্ছে, অনুপস্থিতিতে তোলা হচ্ছে, নিয়ে তোলা হচ্ছে। একটু ভালো করে ইনকোয়ারি করুক না কারা করছে।
কারা করছে?
বলে দিলাম তো, আর এক কথা পঞ্চাশ বার তো
বিএলএরা, বিএলএরা।
ওটা কি
জেলায়।
কোন জেলায় বেশি হচ্ছে?
বিএলএরা করছে, বিএলএরা করছে কি?
কলকাতাতেই হচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখুন। বিএলএরা করছে কেন? বিএলএদের সঙ্গে যারা ঘুরে বেড়াচ্ছে, শুধু তো আর বিএলএ ঘুরছে না পশ্চিমবঙ্গে, বিএলএদের সাথে আরও পাঁচজন বাইকে করে ঘুরে বেড়াচ্ছে, তাদের কাজটা কি বলুন?
এনুমারেশন ফর্ম কি তারা কি নিচ্ছে এবার? আগে
এর মধ্যে ছবি তুলছে তো,
নিয়ে নিচ্ছে তো।
ছবি তুলছে, তুলে ওই অ্যাপে আপলোড করে দিচ্ছে।
আমরা আমরা স্পেসিফিক
অ্যাপে আপলোড করছে, সব জায়গায় আপলোড করছে, খোঁজ নিন না, বলে দিয়েছি ছবি
আমরা স্পেসিফিক দুটো বিধানসভা নিয়ে সিইও কে জানিয়েছি
বিএলওরা এটা অ্যালাউ করছে কেন?
ছবি সমেত।
ভয়ের চোটে
কলকাতায়
হ্যাঁ,
বিএলওরা এটা
হ্যাঁ, দুটো
কলকাতায়
অ্যালাউ করছে কেন?
বিধানসভা, কোন দুটো
কোন কোন দুটো বিধান?
ভয়ের চোটে
বিধানসভা?
চৌরঙ্গি এবং রাসবিহারীতে এটা হয়েছে, তার এভিডেন্স আমরা ইলেকশন কমিশনকে দিয়েছি।
এভিডেন্স দিয়ে দিয়েছি। এখন কি এভিডেন্স আছে এটা ইলেকশন দপ্তরেই জমা আছে, সেটা আমি আপনাকে দিতে পারবো না, ইনকোয়ারি চলছে।
না।
বলুন।
বিএলওরা এটা অ্যালাউ করছে।